সবাইকে স্বাগত জানাচ্ছি খুলনা টুডের সংবাদে। সঙ্গে রয়েছে আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম। তো Khulna Today সবার কথা সব সময় এই স্লোগানে। তো আপনাদের সকল কথা জানতে এবং জানাতে চোখ রাখুন খুলনা টুডের সংবাদে। তো এই মুহূর্তে আমরা রয়েছি খুলনার খালিশপুর নতুন রাস্তা মোড়ে, যেখানে আপনাদের আজকে দেখাবো এখানকার ভিডিও চিত্র। আসলে গত কয়েক বছরের বিড়ম্বনার পরেই কিন্তু গত পাঁচ সাত মাস আগেই এখানকার যে রাস্তার সংস্কার হয়েছে, সেটির অবস্থা বর্ষার শুরুতে কিন্তু এই সামান্য বর্ষায় কিন্তু একেবারে নাজুক অবস্থা, যেটি দেখাবো আপনাদের। তো খুলনার যে দ্বার প্রান্ত রয়েছে, বিশেষ করে খালিশপুরের মধ্যে তিনটি ডিপো রয়েছে, সরকারি তিনটি ডিপো, পদ্মা, মেঘনা, যমুনা তিনটি তেল ডিপো রয়েছে। পাশাপাশি এই অঞ্চল থেকে ঢাকা, চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন প্রান্তে যে গাড়িগুলি চলা চলাচল করে এই রাস্তা দিয়ে, ভারী গাড়ি চলাচল করার কারণে কিন্তু ইতিমধ্যে এখানে একেবারে ভঙ্গুর অবস্থা, সেটি দেখাবো। তো রাস্তার নিম্নমানের কাজের কারণে বিটুমিন কম নিম্নমানের হওয়া ইতিমধ্যে কিন্তু রাস্তার যে বেহাল অবস্থা সেটি শুরু হয়ে গেছে। তো এখানকার সাধারণ যারা মানুষ, বিশেষ করে এই অঞ্চলে যারা চলাচলকারী যানবাহন কিংবা পথচারী রয়েছে, তাদের প্রত্যাশা অচিরেই এই রাস্তাটা আবারও যেন সংস্কার করা হয়। যদি সংস্কার করা না হয় আগামীতেও আগামীতেও কিন্তু আবারও সেই ভাঙা রাস্তার যে দৃশ্য অবলোকন করবেন নতুন রাস্তা এলাকায় বাসিন্দা বা চলাচলকারী পথচারী যানবাহন চালকেরা, সেটি যেন দেখা না লাগে সেরকম প্রত্যাশায় এখানকার সবাই তেমনটি কামনা করছেন। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন Khulna Today. আপনাদের সকল কথা, সবার কথা জানতে ও জানাতে সব সময় খুলনা টুডের সঙ্গে থাকবেন এমনটি প্রত্যাশা করছি। বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে, আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম।